আমরা দেশে দেখছেন না এই হিংসা, আমরা দেশের তারা মরণের আগের দিও, বাংলাদেশের তারার অন্তর যেই হিংসা, মরণের আগের দিন বাড়াইয়া নিব। এক মন্ত্রীরে পুলিশে চিন্তা লাইছে, আরেক বেড়ায় যে কামাইয়া কুমাইয়া হোনান চিনে যায় না। হ্যাঁ বেড়ারে যখন ধরে ধরে চলেছে, হ্যাঁ বেড়া ডাক দেখো আমার এদিন কি হতেন, হ্যাঁ বেড়া না। দেখ মানে এক মানে আমারও দরবার হ্যাঁ বেড়া সেটা কি কেন দুনিয়ার যেমন একখানে আনন্দ করছে, একখানে কবর হইতে থামান জাতীয় তৈরি এটা বেলায় তো জান্নাত যাই আর জাহান্নাম যায় আনতে হইতে থামাই রে বালা। হ্যাঁ তারে না লইয়া যাইতো না, পুলিশে চিনছে না, সাইডে দিছে, তুই সে মাফে না করে দিবি। তখন না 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 আমার নেন কি হতে এবার যে কামাই না দাঁড়িয়ে আসিল। নাউজুবিল্লাহ কোন রে, আরে জোরে কয় না রে। এখন সাদ্দাতে যখন ফাড়াইছে সকলের বাদ স্বর্ণের লেগিয়া, হেবিডির কানের তো কি কানও না ফটলা, এই আরেক তারা কইয়া দিছে এবিডির গড় স্বর্ণ আছে। হেবিডির কে কয় তোমার স্বর্ণ কো? আমার জামাই নাই, জিফুত নাই, স্বর্ণ দিয়ে কিতা করা, এর লেগে এটি শেষ সম্বল, কোন সময় কোন বিপদ আপদ হয়, এর লেগে আমি স্বর্ণটারে যত্ন কইরা যত্ন কইরা এই ফেসাইয়া সুন্দর করে এটা রাখা দিছি। এই কথা কইছে পরে সাদ্দাতের কোনো অসম্ভব, রাজার ঘোষণা, সব স্বর্ণ বার কইরা দাও। এ বেরিয়ে কানতে কানতে স্বর্ণটা কয় না হইলে গুলি করাম, হয় স্বর্ণ দিবা না হইলে মার্ডার। এখন ডরে কয় পাগল বলো স্বর্ণ গেলে যাইব, মার্ডারের তে বাঁচি। কই সেটা স্বর্ণ দিছে, এটা কি খুশি হইয়া দিছে না কষ্টে দিছে? আনন্দ না কান্দা কান্দা? আবার কানতেও তো পারে না, কান লিখে রে আল্লাহ গবিলে ফিডা। এখন বেরিয়ে এখন স্বর্ণ দিয়া সেটা তারা যখন গেছে গা, এই আমরা তো কান্দনের জায়গা পাইছি না, আমরা একটা জায়গা আছিল কান্দনের, সেজদাত গিয়া, ঠিক কিনা কও? আর বেরিয়ে নামাজ পড়তে গিয়া সেজদাত গিয়া আল্লাহর লগে কথা কয়, মাওলা আর রব্বে করিম, কষ্ট করে দুইটা কানের ধুল লুকিয়ে রেখে দিয়েছিলাম, আ মাওলা মনে করেছিলাম বিপদের দিনে স্বর্ণগুলা কাজে লাগবে, তোমার না ফরমান এক বান্দা আমার নাকি রাজা, আমার দেশের রাজা, তোমারেও আল্লাহ মানে না, না ফরমান। এই রাজা সাদ্দাদ আমার লোকানো কানের দুল, ওর কর্মচারীরা পুলিশ বাহিনী, ওরা আমার এই স্বর্ণের দুল পর্যন্ত নিয়ে গেছে। মাওলা রব্বে করিম, তোমার দরবারে আমার তো কেউ নাই, স্বামীও নাই, সন্তানও নাই, আমি কারো কাছে বিচার দিতে পারি না, তোমার কাছে বিচার। তুমি না বলেছ লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, সুবহানাল্লাহ কয় না। তুমি না বলেছ লা হিজাবা বাইনাহু ওয়া আল্লাহ, যার উপরে জুলুম করা হয়, এত জুলুম আর কি করব? আমার জামাই নাই, একটা ফলা নাই, একটা মায়া নাই, কোনো মতে কষ্ট কষ্ট করে খাই, কোনো মতে ঘুমাই, আমার স্বাদ আহ্লাদ বলতে কিচ্ছু নাই। লুকাই রাখছিলাম এক দুল কানের দুল, ওইটাও যখন তোমার নাফরমান বান্দা নিয়ে যেতে চায়, আমি দিয়ে দিয়েছি জীবনের মায়ায়। তবে মনডাত বড় ক্ষত, মনডাত বড় দুঃখ। অমাওলা রাব্বে কারীম, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। আমি বিচার দুনিয়ার কেউয়ের কাছে দিয়া লাভ নাই। যেই বিচারকে বিচার করব, সেই বিচারকে মানুষের উপরে জুলুম করে, ঠিক কিনা? এখন মহিলার স্বর্ণ কথা কি মনে আছে? বেডির স্বর্ণ কি কানো না হেবারা হেন? হেবারা ফানা না জোর কইরা ইচ্ছা করে দিছে না কান্দা কান্দা দিছি? এ বেড়িয়ে চিন্তা করে দেখলো কান্দন তো যেত জ্বালায় বেড়ি মাইত রাই সকলে যখন ঘুমাই সারছে, কেউ জাগনা নাই, একজন আছে, উনি কে? উনি আমার আল্লাহ। আল্লাহ আসেনিও, সবসময় থাহেনিও, রাইতে থাহেনি, মাইত রাইত কি দূরে থাহে না আরো কাছে থাহে? বেরিয়ে তো কায়দা বুঝ জ্বালাইছে, সকলে যখন ঘুমাই লাইছে কেউ জাগনা নাই, পুলিশ টুলিশ সব গিয়ে চালাইছে, টহল পুলিশও নাই। এ বেরিয়ে আরে কি শুরু করলেন আপনারা, কিছু বুঝতাম না কিছু। এতবার ডাক দেওয়ান লাগলে কেমন হইল? কথা কয় না, আমরা কি শুরু, এটা দিলে কি তৈব, না দিলে কি তৈব? দেখছো নি কারণ এবারে এমনি অত্যাচারে ঘুষ হয়ে রয়েছে, আরেকটা দিয়ে এবারে উবুত করে লাইতে আছে। এটি লাগতো না হন, হ্যাঁ আমিন কর, জোরে কর, সুযোগ দেওয়া লাগবে তো। এইরকম যদি সডর ফডর কথাবার্তা, তা আমি কথাটি কইতাম কখনো? হ্যাঁ, একবারে চুপ করে একটু সুযোগ করে দেন। যারা আসছে তারাও তো কথা শোনার জন্য আসছে, এরকম করা যাবে না, বিরক্ত করা যাবে না। আমি শুরুতেই কইছিলাম কথাটা, আমিন কর। কারণ বেডির মনে কি আনন্দ না কষ্ট? এ বেডিয়ে মাইগ্রেট, কেউ জাগনা নাই, পশুগুলো আপন ঘরে ঘুমিয়ে আছে, গরুগুলো গোয়াল ঘরে, শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, পাখিগুলো আপন নীড়ে, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, কেউ জাগনা নাই। সুবহানাল্লাহ বলবেন না? একজন আছেন, তিনি কে? আল্লাহু লা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। লা তাখুযুহু তিনি ঘুমায়ও না, আরে ঘুমাইব দূরের কথা, উনি জুড়ায়ও না। সুবহানাল্লাহ কইতেন না? এই আল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন মাঝরাতের পরে দুনিয়ার যে আকাশ দেখা যায় ওই আকাশে আল্লাহ চলে আসেন। কয় বান্দারে, ও বান্দা, বিবির বাজারের বান্দা, ও কুমিল্লার বান্দা, ও গাজীপুরের বান্দা, শ্রীমন্তপুরের বান্দা, পাঁচথুপির বান্দা, শোনো শোনো শোনো, তোমাদের কারো কি অভাব নাই? আমার কাছে চাও, আমি পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। তোমাদের কারোর কি কোনো চাওয়া নাই? আমার কাছে চাও, আমি যেন চাওয়াগুলো পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। আমার কাছে দরখাস্ত দাও, আমার কবুল করে নেব। বান্দারে, ও বান্দা, চা চা চা, আমার কাছে চা, যার যত চাওয়া আছে। মহিলা মাঝরাতে উঠলেন, ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে সেজদায় গিয়া চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহর বান্দি, বিচার যিনি করবেন সেই রাজাই তো জালেম হয়ে গেছে, তিনি তো পুলিশ পাঠাই আমার কানের দুল নিয়ে গেছে। আমি বিচার দেব কার কাছে? বিচারপতি আজকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে। ও মাওলা, আমি কার কাছে চাইতাম? আমার তো চাওয়ার জায়গা নাই, বলার দুঃখ বলার জায়গা নাই। তুমি না বলেছ, তোমার বন্ধু নবী বলেছেন, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে মাজলুমের মাঝে কোনো পর্দা নাই। আমার মতো মাজলুম আর কে আছে? আমার মতো অভাবী আর কে আছে? কষ্ট আর কার আছে? আমি কারো কাছে চাইলাম না, তোমার কাছে হাতটা বাড়াইলাম। বান্দি আল্লাহ বলে ডাক্তার দিতে দেরি রে, আল্লাহর রহমতের দরিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। বান্দির চোখের পানি গাল বায়া বায়া পড়ে, আল্লাহর প্রেমের দরিয়ায় ঢেউ উঠে গেছে, বান্দির টপ টপ করে পানি পড়ে। আর আল্লাহ যেন তার কুদরতি হাত দিয়া বান্দির চোখের পানি মুছে দেয়। আল্লাহ যেন জানতে চায়, কি চাও কি চাও? কয় আল্লাহ, তোমার কাছে বেশি কিছু চাওয়ার নাই, আমার স্বর্ণ নিয়া, খেয়াল করেন, আমার স্বর্ণ নিয়া যেই সাদ্দাদ জান্নাত বানাইলো, দুনিয়ার ভিতরে আমার স্বর্ণ নিয়া যে জান্নাত বানাইলো, আমি তোমার কাছে চাই এই জান্নাতের ভেতরে সাদ্দাদ যেন তার পা ফেলতে না পারে।
জায়গা মতো তো দোয়া চলে গেছে। কি দোয়াটা বেরিয়ে কায়দা করে করছে দেখছেন নি? আমার স্বর্ণ নিয়ে যে জান্নাত বানাইছে, সাদ্দাত এই জান্নাতে থাকবে এই আশায় আমি আপনার কাছে দরখাস্ত দিলাম, আমার স্বর্ণ দিয়া বানানো জান্নাতে সাদ্দাতের কদম পড়ার আগে আমি শাস্তি চাই। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? হয় নাকি হয় না? ওই যে কইছিলাম, যত দোয়া বিফল না কবুল, কয় ভাগে না? এ মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, অনেক মনোযোগী শ্রোতা না? মারহাবা বলেন। এ লাস্ট মাজলুমের দোয়া, মাজলুম 3 নম্বরে কে? ওই মহিলা তো ডাক দিছে, এখন আল্লাহ শুনেনি ডাক? আল্লাহ কাছে চাইলে দেয় নাকি দেয় না? অদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই ডাক দে, ডাকটা দিতে দেরি, কবুল হইতে দেরি নাই। ও বাবা, আমি বলেছিলাম মা যখন সন্তানের জন্য দোয়া করে দেয়, সুদোয়া করলো কবুল, বদদোয়া করলো কবুল। মনে রাখবা, সব সময় মনে রাখবা, দুনিয়ার ভিতরে আল্লাহর পরে সবচেয়ে বেশি মর্যাদা যিনি পাও না, দুনিয়ার ভিতরে আল্লাহর কাছে যা চাইবা, চাওয়ার সময় যার কাছে গিয়া চাইবা, সে হইল আমার মা, সে হইল আমার বাবা, ঠিক কিনা? মায়ের কাছে গিয়া বলবা, মা আম্মা আমি যাইতে আছি এক জায়গায়, দোয়া করে। মারে কইও, মার একটা রহমতের চাদর, দোয়ার একটা রহমতের চাদর তোমারে ঢাইকা রাখি। সুবহানাল্লাহ বলবেন না? এখন মহিলা চাইছে আল্লাহর কাছে, আল্লাহ আমি চাই যেই স্বর্ণ নিয়ে সাদ্দাত জান্নাত বানাইছে, সাদ্দাতে যেন এই জান্নাতে যেন তার কদম না পড়ে। কারণ আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নিও, কবুল হয়নি? যুগে যুগে হইছে, আজকেও হয়। এই সাদ্দাত আবার জান্নাত যখন বানানো হয়ে গেছে, সাদ্দাতের জান্নাত বানানো ওকে, পুরা এলাকায় ঘোষণা হয়ে গেছে, তোমরা যারা আল্লাহ মানতেছো জান্নাতের আশায়, হেই আল্লাহ সাইরা দিয়া সাদ্দাত আল্লাহ ডেকে লাও, জান্নাত মরলে না পাইবা, আর জীবিত থাকতে জান্নাত কদিন থাইকা যাইবা, সাদ্দাতরে আল্লাহ রাহ। এই কথা কইয়া সেটা যখন সাদ্দাত ঘোষণা দিছে, আজকে সাদ্দাত রাজা তার জান্নাতে ঢুকবে। ঘোড়া সাজিয়ে আনা হলো, ঘোড়ার পেছনে বাদশাকে উঠিয়ে দেওয়া হলো। বাদশা এবার উঠিয়া টক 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 কইরা এই পাইক পেয়াদারা লাইন ধরে দাঁড়াইছে, লাল গালিচা বিছানো হয়েছে, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে, ওই যে সাদ্দাতের বানানো জান্নাত। এই ঘোড়ায় সইরা আস্তে আস্তে বীর পুরুষের মতো এমন মাথা উঁচু করে অহংকার নিয়া দম্ভ নিয়া যখন জান্নাতের দিকে রওনা করেছে, মহিলা দূরে দাঁড়াইয়া দাঁড়াইয়া বলতেছে, আল্লাহ দোয়া কি কবুল হয় না? সুবহানাল্লাহ বলবেন না?
আমি যে দোয়া করছিলাম এই জান্নাতে যেন শাদ্দাদ ঢুকতে না পারে, দোয়া কি কবুল হয় না? হইল না তো। আমি তো দোয়া করছিলাম এই তো জান্নাতে ঢুকে যাবে এখনই। আপনি কি দোয়া কবুল করেন নাই আমার? আমার কে আছে আর চাওয়ার মতো? আমি কার কাছে চাইতে পারি? আমি তো আপনার কাছেই চাইছিলাম। কই দোয়াতে কি কবুল হইল না আমার? মহিলাটা কাঁদতেছে। আল্লাহ দেখে নাকি দেখে না? সবাই আছে নাকি নাই? সবাই এখনো আছে। জান্নাতের দরজায় চলে গেল শাদ্দাদ, ঘোড়ার পিঠে চড়ে জান্নাতের সামনাসামনি যখন চলে আসলো, হঠাৎ করে কোত্থেকে একটা ভিখারি, ভিক্ষা করা একটা বেড়া, একটা পুরুষ লোক ভিক্ষা করে, গায়ে ময়লা জামা, পরনে ময়লা লুঙ্গি, একটা পুরুষ লোক, উস্কু খুস্কু তার চুল, দাড়িগুলো তার এলোমেলো, গায়ের ভিতরে ধুলা মাখা, একটা ভিক্ষুক এসে জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছে। বাদশা চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। এ আনন্দের দিনে ভিক্ষুক কোত্থেকে আসলো? কর্মচারীদেরকে ধমক দিলেন, ওরাও জানে না ভিক্ষুক কোত্থেকে এসেছে। বাদশা বললেন, কি চাও, এখানে তুমি কোত্থেকে এসেছো? ভিক্ষুক বলতেছে, রাজমশাই, আমি আপনারই কাছের লোক, আমি কি চাই এটা জোরে জোরে বলা যাবে না, আপনার সাথে কানে কানে আমার একটা কথা আছে, আপনি দয়া করে আমার কথাটা শুনেন। এবার বাদশা ঘোড়ার পিঠ থেকে ভিক্ষুকের কথা শোনার জন্যে মাথাটা যখন নিচু করেছে, কান পেতে দিয়েছে ভিক্ষুকের মুখের কাছে, মাথা যখন একটু নিচু হয়েছে, ভিক্ষুক কানের কাছে মুখ নিয়ে বলতেছে, রাজা, ও বাদশা, আপনি যে ভিক্ষুক বলেছেন, মনে করেছেন দুনিয়ার সম্পদের ভিক্ষুক, আমি ইজ্জতের ভিক্ষুক, আমি খাবারের ভিক্ষুক, আমি কোনো ভিক্ষুক না, আমি শুধু একটা জিনিসের ভিক্ষুক। আমি যেই জিনিসটা ভিক্ষা করে নিয়ে যাই এটা হলো মানুষের জীবন। আমি মানুষের জীবন ছাড়া কোনো ভিক্ষা নেই না। আমি প্রতিটা মানুষের দরজায় গিয়ে দাঁড়াই, আমি ভিক্ষা করে তাদের জীবনটা নিয়ে আসি। আপনি আমারে চিনতে পারেন নাই, আমি মালাকুল মাউত, আমি আজরাইল, আমি এসেছি আপনার জীবন ভিক্ষা নেয়ার জন্যে। জীবনটা তো দিয়ে দেওয়া লাগবে, এটা নিয়ে তো আর আগানো যাবে না। এখনো জান্নাতের দরজার ভিতরে পা রাখতে পারেন না। মহিলা তাকিয়ে আছেন, গাল বেয়ে টপ টপ করে পানি পড়ে। মহিলা বলতেছে, মাওলা, দোয়া কি কবুল হয় না?
এখনই তো জান্নাতে ঢুকে যাবে সাদ্দাদ। আমি না দোয়া করেছিলাম আমার বানানো, আমার স্বর্ণে বানানো জান্নাতে যেন সাদ্দাদ কদম ফেলতে না পারে, ওই তো সে ঢুকে গেল। দোয়া কি কবুল হইল না? ভিক্ষুক কানে কানে কি বলেছে মহিলা তো আর শুনে নাই। সাদ্দাদ তো বুঝে ফেলছে সময় শেষ। এত স্বপ্নের বানানো জান্নাত, এত স্বপ্নের বানানো জান্নাতে বুঝি ঢোকা হবে না। সাদ্দাদ মনে করলো পৃথিবীর বুকে একটা ইতিহাস হয়ে যাবে, আমি জান্নাত বানাইয়া ঢুকতে পারি নাই, এর একটা ইতিহাস হয়ে যাবে, আমার টিটকারি মারবে মানুষ, মস্কারা করবে। তাইলে আমি একটা কাজ করি, অন্তত জান্নাতের দরজাটায় লাফ দিয়া ঢুকে ধরি। উনি যখন জান্নাতের দিকে দরজার দিকে সাদ্দাদ হাত বাড়াইলেন, আজরাইল একটা সেকেন্ড দেরি করলেন না, মুহূর্তের মাঝে রুহ কবজ হয়ে গেল।